আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুগণ, আমরা যখন সেলাই কাজ করি আমরা অনেকে অনেক সময় কি করি, ভুলবশত জামার গলা বড় করে ফেলি, ঠিক আছে? কাটিং করার সময় আমাদের কি হয়, জামার গলাটা বড় হয়ে যায়। তো আজকে আমরা শিখবো কিভাবে যখন আমরা ভুলবশত কোনো কারণবশত আমাদের জামার গলাটা বড় হয়ে যায় এবং এটাকে কিভাবে একদম পারফেক্ট ভাবে আমাদের গলাটাকে আমরা ছোট করব, আজকে আমরা তা শিখবো, ঠিক আছে? দেখো বন্ধুগণ, এখানে যখন আমরা জামার কাজ জয়েন দিয়ে ফেলি, ঠিক আছে, জয়েন দেওয়ার পর দেখা যাচ্ছে কি আমাদের জামার গলাটা বড় হয়ে যাচ্ছে। তো এখন আমরা হাতা জয়েন করি নাই, ঠিক আছে? তো দেখো এই সাইডে আমি কোনো হাতা হাতা জয়েন করি নাই, ঠিক আছে? তো হাতা জয়েন করার আগে যদি আমাদের মনে হয় যে গলাটা বড় হয়ে গেছে, ঠিক আছে, তখন আমরা কি করব, দেখো এই জামাটাকে এরকম করে আমাদের পাল্টি করতে হবে। তো পাল্টি করে এখান থেকে এখান থেকে অতটুকু পর্যন্ত গলাটাকে আমরা সেলাই ছুটিয়ে নিয়েছি। সেলাই ছুটিয়ে নেওয়ার পর দেখো এখান থেকে এরকম করে এই যে সেলাই জয়েন্ট আছে না, জয়েন্টটাকে আমরা এরকম ভাবে ধরবো। এরকম ভাবে ধরে যদি আমরা এটাকে মনে করো আমি হাফ ইঞ্চি ছোট করতে চাই, তাহলে আমি এখানে যে জয়েন্টটি দিয়েছি না, এই জয়েন্ট থেকে নিচে নিচে হাফ ইঞ্চি নিচে এরকম ভাবে যদি এটাকে আমি সোজাসুজি ভাবে এ পর্যন্ত আমি সেলাই করে নিয়ে আসি, দেখো তোমাদেরকে তোমাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি। দেখো যখন আমরা আমি যখন এই সেলাইটি দিয়েছি না, সেলাইয়ের হাফ ইঞ্চি নিচে আমি তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার আগের সেলাই, ঠিক আছে? যদি আমি এই হাফ ইঞ্চি নিচে এরকম ভাবে আমি সেলাইটি দিই, ঠিক আছে, তাহলে আমাদের গলাটা কি ছোট হবে, ঠিক আছে? আমাদের গলাটাকে ছোট হবে, কিন্তু লম্বাতে আমাদের কি হবে, জামাটা এক ইঞ্চি ছোট হয়ে যাবে, ঠিক আছে? আর দেখো তো এখন দেখো কাজ জয়েন দিয়ে ফেলেছি অলরেডি, ঠিক আছে? তো আমি হাতাও হাতাও লাগিয়ে ফেলেছি, ঠিক আছে? তো এখন আমরা কিভাবে গলাটা ছোট করব, তারপর আমরা কি করবো, এটাকে জাস্ট এরকম পাল্টি করবো, ঠিক আছে? জামাটিকে পাল্টি করে এখান থেকে অতটুকু পর্যন্ত গলাটাকে ছুটিয়ে এরকম ভাবে আমরা দেখো জামাটাকে এরকম ভাবে ধরবো, এরকম ভাবে ধরে তো আমরা প্রথমে দেখিয়েছিলাম কি আমি সোজাসুজি ভাবে সেলাই দিয়েছি, ঠিক আছে? এখন আমরা কি করবো, সোজাসুজি ভাবে সেলাই দেবো না, এটাকে এই সেলাইটা আমরা আমরা ঠিকই থাকবো, ঠিক আছে? এই সেলাইটা আমরা ভিতরে নিচের দিকে নামাবো না। তো এই সেলাই থেকে জাস্ট এরকম ভাবে ধরবো আমরা, দেখো এরকম ভাবে ধরে এটাকে কোনাকুনি ভাবে ক্রস করে এরকম একটি দাগ দিয়ে মনে করো এটা আমি সেলাই দিয়েছি, ঠিক আছে? না, এটা হচ্ছে আমার সরি এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার জামার হাতার কাঁধের সাইড, ঠিক আছে? কাঁধের সাইড, এটা হচ্ছে গলার সাইড। কারণ আমাদের কি করতে হবে, এই কাঁধের সাইড ঠিক রেখে যখন আমরা হাতা লাগিয়ে ফেলি তখন এই কাঁধের সাইডটা ঠিক রেখে এখান থেকে এখান থেকে এরকম করে ক্রস করে আমাদের সেলাইটি দিলে আমাদের দেখো এই এই দাগ অনুযায়ী আমি যেরকম ভাবে দাগ দিয়েছি না, এরকম দাগ অনুযায়ী যদি আমরা সেলাইটি দিই তাহলে তাহলে আমাদের জামা কি হবে, গলাটি ছোট হবে, ঠিক আছে? কিন্তু লম্বাতে হাফ ইঞ্চি ছোট হয়ে যাবে, ঠিক আছে?
তো আমরা দুটি নিয়ম দেখেছি, একটা নিয়ম দেখেছি কি লম্বালম্বি ভাবে আমরা যখন হাতা জয়েন করার আগে লম্বালম্বি ভাবে যদি আমরা সেলাই করি তাহলে আমাদের গলা ছোট হবে, ঠিক আছে। এবং আরেকটা আরেকটা টিপস হলো, দেখো আমরা যদি হাতা লাগিয়ে ফেলি তাহলে এখান থেকে এখান থেকে গলার দিকে আমরা একটু ডাউন দিয়ে ক্রস করে যদি আমরা এটাকে এরকম সেলাই করি তাহলেও আমাদের গলা ছোট হবে, ঠিক আছে। তো এখন আমরা দেখবো যে আমরা যদি জামার লম্বাটা ঠিক রাখতে চাই, ঠিক আছে, এবং গলাটিকে আমরা ছোট করব, তাহলে আমরা কোন পদ্ধতি ব্যবহার করব, ঠিক আছে। তো দেখো এখানে, তো এটা হচ্ছে আমার গলার সামনের গলা, ঠিক আছে। এখন আমরা জাস্ট এটাকে সামনের গলাটিকে এরকম ভাবে ধরবো, সুন্দর করে ধরে এখানে এরকম একটি বাঁশ দিব, একদম সেন্টার করে নেব। সেন্টার করে নিয়ে এখানে বসাবো। সেন্টার বসিয়ে নিয়ে তারপর প্রথমে আমরা কি করবো, এক টুকরা কাগজ নেবো, এরকম এক টুকরা কাগজ নিয়ে প্রথমে আমরা এর মাঝখান দিয়ে এটাকে এরকম ভাবে বাঁশ দিব। বাঁশ দিয়ে নিয়ে এটা হচ্ছে আমরা বন্ধ সাইড, ঠিক আছে। আর এটা হচ্ছে জামার বন্ধ সাইড, তো আমরা এটাকে এরকম ভাবে নিচে ঢুকাবো। তো এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের কাঁধের জয়েন্ট, ঠিক আছে। তো দেখো এরকম ভাবে ঢুকে একদম লেভেল এই বন্ধ সাইড এবং কাগজের যে বন্ধ সাইডটা আছে না একদম সুন্দর করে লেভেল করে এরকম ভাবে বসাবো। এরকম ভাবে বসিয়ে প্রথমে আমরা কি করবো, একটা মার্ক দিয়ে নিব। এই গলা অনুযায়ী একটি মার্ক দিয়ে নিব আমরা। তো গলা অনুযায়ী মার্ক দিয়ে নিয়ে তারপর যদি আমরা দেখো এখান থেকে যদি আমরা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি গলা ছোট করতে চাই তাহলে আমরা কি করবো, এখান থেকে মাপ দিব, ঠিক আছে। এখান থেকে মাপ দিয়ে যদি আমরা হাফ ইঞ্চি ছোট করতে চাই তাহলে হাফ ইঞ্চি উপরে এরকম মাপ দিব। মাপ দিয়ে এটাকে এরকম ভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। দেখো এরকম ভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়ে এখন জাস্ট এটাকে আমি কি করব, এই এই মার্ক অনুযায়ী এটাকে এতটুকু পর্যন্ত আমি কেটে নিব। দেখো আর এটা হচ্ছে আমার, দেখো এটার বাহিরে আমি একটি আউটলাইন এরকম ভাবে কেটে নিব। কেটে নিয়ে এই মার্ক অনুযায়ী আমি এটাকে সুন্দর করে কেটে নিব। দেখো যে এই মার্কটা আছে না, এই মার্ক হচ্ছে আমার এই মার্কের সমান। তো এই মার্কের থেকে আমি আরো এক্সট্রা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি আমরা বেশি নিব, ঠিক আছে। এটা ভিতরে ঢুকানোর জন্য, অর্থাৎ সেলাই করে যাতে আমাদের অতটুকু পরিমাণ বেশি থাকে, ঠিক আছে। এরকম ভাবে হবে আমাদের জয়েন্টটি, ঠিক আছে, কলার এরকম ভাবে হবে। এখন আমরা কি করবো, এটাকে জাস্ট এরকম ভাবে বকলামের উপর সুন্দর করে এরকম ভাবে ধরিয়ে নিয়ে তারপরে আমরা কি করবো, এটাকে কাগজের উপর কাপড়ের উপর সুন্দর করে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিব। তো বন্ধুগণ দেখো আমি সেম কাপড়ের উপর এরকম করে, তো সেম দেখো এরকম ভাবে সেম কাপড়ের উপর আমি বকলামটি লাগিয়ে নিয়েছি। এখন আমরা কি করব, আরেক টুকরা কাপড় নিব, এরকম আরেক টুকরা কাপড় নিব। কাপড়টিকে নিয়ে জাস্ট এরকম ভাবে রাখবো, ঠিক আছে। তো এটা হচ্ছে কাপড়ের বাউ সাইড, এটাও কাপড়ের বাউ সাইড, এরকম ভাবে রেখে প্রথমে আমরা বকলামের কিনারে দিয়ে একটা সেলাই দিয়ে নিব।
সেলাই দিয়ে নিয়ে দেখো কাপড়টিকে এরকম ভাবে, এটা হচ্ছে জামা কাপড়ের বাল সাইড, হ্যাঁ এরকম ভাবে আমরা বসাবো। বসিয়ে আমরা ভিতর দিয়ে বকলামের কিনারে দিয়ে এটাকে সেলাই দিব। সেলাই দিয়ে সেলাই পরিমাণ কাপড় রেখে দেখো এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এটাকে কেটে দিব। তো কেটে দেওয়ার পর ছোট ছোট করে আমি এটাকে কাটমার্ক দিব, যাতে পাল্টি করলে আমাদের ফিনিশিংটা সুন্দরভাবে আসে। এটাকে জাস্ট আমি পাল্টি করে নিব। পাল্টি করে নিয়ে আমি সুন্দরভাবে ইস্ত্রি করে নিচ্ছি। তো এরকম ভাবে সুন্দর করে পাল্টি করে নেওয়ার পর আমি দেখো কিনারে দিয়ে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি যে বকলামের কিনারে দিয়ে সেলাইটি দিয়েছিলাম না, এখন উপরে আমাদের একটা সেলাইয়ের মার্ক হয়েছে। এখন আমি এই সেলাই অনুযায়ী আমি এটাকে সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে দুটি পার্ট একসাথে করে নিব। তো এখানে দেখো আমি একদম সেলার উপর দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়ার পর এখন আমরা জাস্ট কি করব, এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এটাকে কেটে নিব। কেটে নেওয়ার পর এখন আমাদের যদি কোনো ওভারলক থাকে তাহলে আমরা এই সাইডটাকে ওভারলক করে নিব, আর যদি ওভারলক না থাকে তাহলে ওভারলক না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে আমরা জাস্ট দেখো এই গলাটিকে, এটা হচ্ছে আমার গলার সামনা পাট, ঠিক আছে। তাহলে এখন আমরা এটাকে এরকম ভাবে রাখবো। আমরা যতটুকু দেখো এখান থেকে উপরে আমাদের কি আমরা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি যতটুকু আমরা ছোট করতে চাই এরকম ভাবে আমরা বসাবো। হ্যাঁ, এরকম ভাবে বসে প্রথমে আমাদের এটা হচ্ছে আমাদের সেন্টার, এটা হচ্ছে আমাদের সেন্টার, এবং গলাটিকে আমরা এরকম ভাবে সেন্টার করে নেব, এটাকে এরকম ভাবে আমরা সেন্টার করে নেব, ঠিক আছে। তো সেন্টার করে নিয়ে আমরা জাস্ট এটাকে নিচে বসিয়ে এরকম ভাবে আমাদের যতটুকু ছোট করার প্রয়োজন ততটুকু ছোট রেখে দেখো এরকম ভাবে দুটি দাগ একদম বরাবর মিলিয়ে এখান এখান থেকে এটাকে এরকম ভাবে ধরে একদম বরাবর করে আমাদের মিলিয়ে ধরে তারপরে এখান থেকে এরকম করে একদম কিনারা দিয়ে চিকন করে আমাদের সেলাই দিয়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো বন্ধুরা বন্ধুগণ ভিডিওটি অনেক উপকারী, ঠিক আছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু শিকার আছে, ঠিক আছে। তো আমরা অনেক অনেক সময় আমাদের জামার গলা বড় হয়ে যায়, তখন আমরা কি করি সমস্যার সমাধান করতে পারি না। তো আশা করি আমার এই ভিডিওটি দেখলে তোমরা প্রতি অনায়াসে গলা বড় হলে, ঠিক আছে, সমস্যার সমাধানটি করে নিতে পারবে।
তো বন্ধুগণ দেখো কত সুন্দরভাবে একদম ফিনিশিং ভাবে আমি গলাটি ছোট করেছি, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এইখান পর্যন্ত আমাদের প্রথম প্রথম গলা ছিল, ঠিক আছে। দেখো এইখান পর্যন্ত আমাদের প্রথম গলা ছিল, আমি অতটুকু গলা বাড়িয়ে গলাটিকে আমি ছোট করে নিয়েছি। দেখো যদি আমরা এখান থেকে মেজারমেন্ট করি তো প্রথমে গলাটি আসলে আমাদের কত সাত ইঞ্চি, ঠিক আছে। আর বর্তমানে কত আসছে, তো এখান থেকে যদি মেজারমেন্ট করি গলাটি আসছে আমাদের কত ছয় ইঞ্চি এক সুতা। তো দেখো গলাটি কত সুন্দরভাবে ছোট হয়েছে। তো আশা করি বন্ধুগণ ভিডিওটি বুঝতে পারছো। তো ভিডিওটি যদি বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।